মাননীয় উপদেষ্টা সহ উপস্থিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত সুধীজন, অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ দিচ্ছি যে অতি স্বল্প সময়ে আমরা একটা চমৎকার আয়োজন সবার সহযোগিতা আয়োজন করতে পেরেছি। আমি আমার প্রধান অতিথি সহ সকল অতিথিবৃন্দকে কৃতজ্ঞতা জানাতে চাই যে স্যার, আপনারা 150টি উপজেলার মধ্যে আমাদের চলনবিল অধ্যুষিত গুরুদাসপুরের এই খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে আজকের উদ্বোধনী ভেন্যু কেন্দ্র হিসাবে নির্বাচন করেছেন। স্যার, আমরা গুরুদাসপুরের প্রায় 3 লাখ মানুষ এতে আলোকিত হয়েছি। সামনে আরও আমাদের বিভিন্ন ভালো কাজে আমাদের শক্তি যোগাবে, আমাদের এগিয়ে যেতে সহায়তা করবে। স্যার, আমি একটু সংক্ষিপ্ত আকারে গুরুদাসপুরের সম্পর্কে বলতে চাই। স্যার, আমাদের ছয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভার সমন্বয়ে গুরুদাসপুর উপজেলা। আমাদের নদী এবং চলনবিল অধ্যুষিত হয়। বেশিরভাগ মানুষের পেশা মৎস্য চাষ এবং পশুপালন। স্বভাবতই আমাদের নিম্নবিত্ত পরিবারের সংখ্যা অনেক বেশি। আমাদের এই গুরুদাসপুরে এই ফিডিং কর্মসূচি নিঃসন্দেহে আমাদের এই যে অপেক্ষাকৃত একটু নিম্ন আয়ের মানুষদের সন্তানদের প্রাথমিক বিদ্যালয়ে আমরা যে পড়াশোনা করছি, তাদের পুষ্টির মান নিশ্চয়তা করবে, ঝরে পড়ার হাত থেকে রক্ষা করবে। আমি বলবো যে একই টেবিলে একই মানের খাবার যখন তারা খাবে, সেই খাবার তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধকে বাড়াবে, আত্মমর্যাদা বৃদ্ধিতে সহযোগিতা করবে। স্যার, আমাদের প্রায় 90টি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। তার শিক্ষার্থীর সংখ্যা 1,09,000। আমি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের আজকের অতিথিবৃন্দদের আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের যে আপনাদের উদ্বোধনী অনুষ্ঠান, এর মাধ্যমে আমি প্রত্যাশা করছি যে আমাদের শিক্ষার্থীদের সুস্বাস্থ্য এবং তাদের ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সবাইকে। আসসালামু আলাইকুম।